হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যারা টেলিগ্রাম বোট মাইনিংয়ে কাজ করেন আর নোট কয়েনে যারা পেমেন্ট পেয়েছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি আজকে যে ভিডিওটি এখন আপনাদের মাঝে শেয়ার করব, এটা নোট কয়েন সাপোর্টেড একটি প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ করার মাধ্যমে আপনারা বেশি বেশি এখান থেকে প্রফিট পেতে পারেন। কেননা ইতিমধ্যে যারা নোট কয়েনে কাজ করেছেন, ইনশাল্লাহ আশা করি ভালো একটি প্রফিট করতে পেরেছেন। তার জন্য আজকে আমি এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আজকে কি কি বিষয় কি কি বিষয় থাকছে সেগুলো আমি শেয়ার করব। তো এই প্রথমে টেলিগ্রাম বোট মাইনিং লিঙ্কটি কোথায় পাবেন সেটি দেখাবো এবং কিভাবে এখানে কাজ করবেন সেটি দেখাবো এবং কিভাবে এখানে বেশি বেশি প্রফিট করতে পারবেন, কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, সব কিছুই এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি প্রতিদিনই এখন ভালো ভালো যে গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো রয়েছে সেগুলো আমি এখন এই চ্যানেলে আপলোড করে থাকছি। প্রথমে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যার পরে সেইখানে সেইখানে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিও পেয়ে যাবেন, সেইখানে জয়েন্ট হয়ে যাবেন। এবং টেলিগ্রামে জয়েন্ট হওয়ার পরে দেখবেন আমার সজীব অল টেক বিডি চ্যানেলে আপনার এটা পেয়ে যাবেন। তো তার জন্য দেখেন আমি যখন যখন আপনার এই যে স্টার্ট দেখতে পাচ্ছেন, এইখানে লিঙ্কটি যখন পেয়ে যাবেন বা টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন্ট হয়ে থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলে আপনার এই লিঙ্কটিও থাকবে এবং ভিডিওর লিঙ্কটিও থাকবে। তো আপনি কি করবেন, এই যে এইখানে এই স্টার্টে একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আর তার আগে লিঙ্ক লিঙ্কটিতে ক্লিক করলে এই স্টার্টটি ওপেন হয়ে যাবে। স্টার্টে ক্লিক করে দিবেন। দেখেন স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এটা লোড নিচ্ছে, একটু ওয়েট করবেন অবশ্যই। এটা এই যে দেখেন বন্ধুরা, এটা লোড নেওয়া হয়ে গেছে। এবার দেখেন এটা ওপেন হয়ে গেছে। তার আগে কি করবেন, এই যে থ্রি ডট কর্নারে দেখুন একদম ডান পাশে যে থ্রি ডট, এই থ্রি ডটে একটি কি করবেন, ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিয়ে প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে ওপেন বোর্ড, এই যে দেখেন ওপেন বোর্ড, ওপেন বোর্ডটি কেন আমি এখানে ওপেন বোর্ডটি করতে বলছি, কারণ এটা যখনই করবেন তাহলে আপনার এখানে এইভাবে চলে আসবে। দেখেন এই যে এইভাবে এখানে চলে আসছে সেম। আগে যদি আপনারা টেলিগ্রামে কাজ করে থাকেন তাহলে এটা প্রধানত কিছু নাই, আর যারা করেননি তাদের জন্য এটা অবশ্যই তাদেরকে আগে টেলিগ্রাম খুলে নিতে হবে, টেলিগ্রাম লাগবে। তারপর দেখেন এই যে এখানে not pixel app, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে দেখেন এই যে এটা ওপেন হয়ে গেল। এবার কি করবেন, আপনাকে যে টাস্কগুলো কমপ্লিট করতে হবে তার জন্য এই যে এইখানে এখানে দেখেন এখানে এই যে এই বক্সটির উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যখন এটা ওপেন হয়ে যাবে, এইবার দেখেন এখানে কতগুলো টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলো আপনারা কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। জাস্ট ঢুকবেন আর বের হবেন, জাস্ট ঢুকবেন আর বের হবেন। দেখেন এই যে এখানে আবার এই যে নটের উপর ক্লিক করে দেবেন। এই যে দেখেন জাস্ট ঢুকবেন বের হবেন, দেখবেন এখানে পয়েন্টগুলো এই যে এখানে অ্যাড হয়ে যাচ্ছে। জাস্ট ঢুকবেন, এখানে আপনার পয়েন্টগুলো এই যে কালেক্ট হয়ে যাবে। জাস্ট ঢুকবেন এবং জয়েন্ট হবেন। তো জয়েন্ট জয়েন্ট হবেন, এই যে এখানে দেখেন, আবার একটু যদি দেখাই, এখানে জাস্ট এই যে স্কোয়াড আছে এগুলোতে জয়েন্ট হয়ে যাবেন। আর এটা হচ্ছে রেফার করতে পারবেন, রেফার করলে এখানে থেকে বেশি বেশি পয়েন্ট আপনারা পাবেন। দেখেন এই যে এই স্কোয়াডগুলো এক কথায় সবগুলো, এই যে চ্যানেল আছে not pixel channel, এখানে জয়েন করলে আপনারা একশো আঠাশটা পয়েন্ট পেয়ে যাবেন। দেখেন এই যে not community আছে, কমিউনিটিতে জয়েন্ট হয়ে যাবেন, তাহলে এখান থেকে বেশি বেশি আপনারা যত বেশি এক কথায় এখানে যতগুলো টাস্ক রয়েছে সবগুলোই কমপ্লিট করার চেষ্টা করবেন। দেখেন এখানে আমার তিনশো বিরানব্বই পয়েন্ট অলরেডি হয়ে গেল। তো পর্যায়ক্রমে এটা প্রত্যেক দিনই চলতে থাকবে যতদিন আপনার এটা শেষ হবে না। এটা সম্ভবত আপনার এক থেকে দুই মাস বা তার অত টাইম নাও লাগতে পারে, এক মাসের এক থেকে দেড় মাস এটা মাইনিং চলবে। চলার পরে আপনাকে নোটকয়েনের মতো এটা পেমেন্ট দিয়ে দিবে। আর এখান থেকে ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে, একশো থেকে দুইশো ডলার পর্যন্ত এখান থেকে ইনকাম করার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা কেউ বাদ দিবেন না, এটা এটাতে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে আর কয়েকটি আমি এই অ্যাপস নিয়ে কাজ অলরেডি কাজ শুরু করে দিয়েছি এবং অলরেডি কয়েকটা ভিডিও আপলোড করে দিয়েছি, সেগুলো দেখেও আপনারা এই অ্যাকাউন্টগুলো খুলে কাজ করতে পারেন। তো ভিডিওটি আর বেশি লং করব না, পরবর্তীতে আরও বেশি আপডেটগুলো আপনাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।